বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম। বিএসএফ এর 10 দিনের অপোস অ্যালার্ট মহড়া চলছে। সীমান্তে অপ্রতিরোধ্য জনতা, নতজানু থেকে বের হয়ে কঠোর পদক্ষেপ নিতে হবে বলছেন মেজর জেনারেল অবসর আব্দুল মতিন। নীরবতা ভেঙে সীমান্তে বিজিবিকে অস্ত্রের সঠিক ব্যবহার করতে হবে ব্রিগেডিয়ার জেনারেল অবসর জাকির হোসেন। সীমান্তে এক ইঞ্চিও মাটি ছাড় দেওয়া হবে না ব্রিগেডিয়ার জেনারেল অবসর মোস্তফা কামাল। সঠিক সিদ্ধান্ত, সঠিক উদ্যোগ নেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। পূর্বমুখী নীতি সমৃদ্ধির পথ, সম্ভাবনাময় শিল্প, বাণিজ্য, পর্যটন। কক্সবাজার থেকে রেলপথ ও মহাসড়ক সোজা পূর্ব দিকে চলে যাবে মিয়ানমার হয়ে চীনের কুনমিং সিটিতে। পবিত্র শবে মেরাজ আজ। ডিসমিস ল্যাবের গবেষণা প্রতিবেদন, আওয়ামী লীগের ভুল তথ্যের কারখানা সোশ্যাল মিডিয়া। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হেলিকপ্টার থেকে গুলি করে র্যাব ডিজি হারুনকে গ্রেপ্তারের নির্দেশ। রোহিঙ্গা সহায়তা অব্যাহত থাকবে, ট্রাম্পকে ধন্যবাদ জানালেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ছাত্র নেতারা সরকারে থেকে রাজনৈতিক দলে যোগ দেবে না বলেন ডক্টর asif_nazrul ইসলাম। বাংলাদেশ গণতন্ত্র ফিরে পাবে জন্মদিনে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রত্যাশা। ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদন, বাংলাদেশ বিরোধী পরিকল্পিত প্রচারণা সিএ প্রেস উইং এর প্রতিবেদন। নাবালকের কথায় চলবেন না ডক্টর ইউনূসকে মেজর হাফিজ। যারা নাবালক বলছেন, যাদেরকে নাবালক বলছেন তাদের জন্য আজ কথা বলতে পারতেছেন, তাদের জন্য আমাদের ম্যাডাম আজ চিকিৎসা নিতে ইংল্যান্ডে গেছেন, তাদের জন্য তারেক রহমান দেশে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আর আপনি তাদেরকে বলতেছেন নাবালক। কথাটা ভেবেচিন্তে বলা উচিত। ৫ দফা দাবিতে ৭ কলেজের শিক্ষার্থীদের সায়েন্স ল্যাব ও তাঁতীবাজার অবরোধ। সমস্যার সমাধানে আজ বৈঠক ডেকেছেন ঢাবি ভিসি। ২০১৮ সালে রাতের ভোট প্রায় ৪,০০০ কোটি টাকার ইভিএম এখন অকেজো, দুদকের অভিযান। সাবেক সেনাপ্রধান কেএম শফিউল্লাহ আর নেই। ২% জরিমানায় সারা বছর ই-রিটার্নের সুযোগ থাকছে। চুপিসারে ডোনাল্ড লুর বিদায়। ইসরায়েলকে ভয়ঙ্কর ২০০ পাউন্ড বোমা দিচ্ছে আমেরিকা। সংযত আচরণ করুন মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে ধমক চীনের। শিক্ষকের অভাবে ধুঁকছে মেডিকেল শিক্ষা, নিজেদের স্বার্থে সরকারি মেডিকেল কলেজ প্রতিষ্ঠা, নেই কোনো নীতিমালা ও শর্ত। ৪২% শিক্ষকের পদ খালি, ৭,৫০০-এর পদোন্নতির সম্ভব। বেইজিংকে সহকরণের প্রস্তাব দিয়েছে ঢাকা। ভারতের বিকল্প চীনের কুনমিংয়ে বাংলাদেশিদের চিকিৎসা।
মানব জমিনের সংবাদ শিরোনামে মধ্যরাতে সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাবি শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ। সেই দিন bnp মঞ্চ ছেড়ে পালিয়েছে, এটাও কিন্তু সঠিক এবং সত্য সংবাদ। সেই 28 তারিখে bnp মঞ্চ ছেড়ে পালিয়েছে। এসকে সুরের লকারে পাওয়া গেল 1,69,000 মার্কিন ডলার, 5 কেজি স্বর্ণসহ এফডিআর নথি প্রায় 5 কোটি টাকা। রাজধানীর কয়েকটি সড়কে সাত কলেজের শিক্ষার্থীদের অবরোধ। ঢাকায় ভারতের প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান, দীর্ঘস্থায়ী সম্পর্কে জোর দিলেন হাইকমিশনার। উপদেষ্টা চাইলেন সমতার ভিত্তিতে যা হবে সমতার ভিত্তিতে। ঢাবি পর ভিসি অফিসে সাত কলেজের শিক্ষার্থীদের হট্টগোল, ডাকা হলো জরুরি সভা। কারাগার থেকে পালানো 700 আসামিকে এখনো ধরা যায়নি, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন। সাত কলেজ ইস্যুতে ঢাবি প্রভিসির দুঃখ প্রকাশ। 28 অক্টোবরের আগে 20 লাখ গোলাবারুদ আনে হাসিনা সরকার। সিন্ডিকেট জিম্মি যাত্রীরা লাগামহীন বিমান ভাড়া। সিন্ডিকেট এখন পর্যন্ত এই দেশ থেকে চিরতরে বিদায় করতে পারল না। অনাকাঙ্ক্ষিত ঘটনায় দুঃখ প্রকাশ ঢাবি ভিসির সাবেক প্রতিমন্ত্রী এনাম গ্রেপ্তার। ভিসির সামনে অনেক কাজ অপেক্ষা সংস্কারের। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, গ্রিনল্যান্ডে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার আশা ট্রাম্পের। এই মুহূর্তে সবচেয়ে জরুরি অর্থনৈতিক সংস্কার। মুশারফ রাজের সঙ্গে ফারিন। হরিলুটে 1423 কোটি টাকা, এমপিদের থোক বরাদ্দ ছিল এটা। ট্রাম্পকে ধন্যবাদ জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোহিঙ্গা সহায়তা অব্যাহত থাকবে। অংশীদারদের কার্যক্রম স্থগিত রাখতে বলল ইউএসএআইডি। সাক্ষাৎকারে মাইকেল কুগলম্যান, সম্পর্কে অগ্রাধিকার হয়ে উঠেছিল উন্নয়ন সহায়তা। ট্রাম্পের সিদ্ধান্তের প্রভাব বাংলাদেশেও। ঢাবি ও সাত কলেজের ছাত্রদের দফায় দফায় সংঘর্ষ, পুলিশ বিজিবি মোতায়েন, রাতে নিউ মার্কেট এলাকার রণক্ষেত্র। প্রধান নির্বাচন কমিশনার, ডিসেম্বরে নির্বাচন করতে হলে অক্টোবরের মধ্যে প্রস্তুতি শেষ করতে হবে। জামায়াতের আমির বলছেন, বাংলাদেশের উন্নয়নে চীন গুরুত্বপূর্ণ অংশীদার। শুভেচ্ছায় সিক্ত ফখরুল ইসলাম আলমগীর, জন্মদিনে প্রত্যাশা দেশ গণতন্ত্রের দিকে হাঁটবে। দুদক মহাপরিচালক, পুতুলের কারণে দেশের সুনাম ক্ষতিগ্রস্ত হচ্ছে। মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার KM Shafiullah জীবন বাসন, বাজার হাতছাড়া হওয়ার আশঙ্কায় পোশাক খাত। খেলাপি ঋণের সময় বৃদ্ধি ও সুদহারে এক অঙ্কে চায় এফবিসিসিআই। বিচারকদের অবসরের বয়স 3 বছর বাড়ানোর সুপারিশ সংস্কার কমিশনের খসড়া প্রতিবেদন।
সমকালের সংবাদ শিরোনাম, আমি চুপ থাকার মেয়ে নাই বলছেন পরীমনি। জামায়াতের বড়শি bnp র জাল। এসকে সুরের লকারে পাওয়া গেল 4 কোটি 69 লাখ টাকার অর্থ সম্পদ, বিপুল পরিমাণ স্বর্ণ, ইউরো ও ডলার জব্দ। হেলিকপ্টার থেকে গুলি ছোড়ার প্রমাণ পেয়েছে তদন্ত সংস্থা। সাবেক র্যাব প্রধানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। ডক্টর এনাম গ্রেপ্তার। এখন যারা আছেন তারা সংস্কার করবেন, ভরসা পাব কিভাবে? সংস্কার কমিশনের সুপারিশ ইসির স্বাধীনতা খর্ব করবে। মাইকে ঘোষণা দিয়ে দুপক্ষে গুলোগুলি নিহত 2 জন, আহত 15। সঠিক বিচার করতে হবে এদেরকে, নাইলে এভাবে দেশ চলতে পারে না। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, চাঁদাবাজি খুন খুনতি কারামুক্ত শীর্ষ সন্ত্রাসীরা। শীর্ষ সন্ত্রাসীদের জামিন বাতিল চাইবে পুলিশ। মোহাম্মদপুরে জোড়া খুনের মামলায় আসামি পিচ্চি হেলাল। মগবাজারে বিশাল সেন্টারে দলবল নিয়ে সুব্রত বাহিনীর মহড়া। মাল্টিপ্ল্যান সেন্টারের সামনে কুপাকুপিতে ইমন ও পিচ্চি হেলাল। নিউ মার্কেট থানার সামনে পুলিশের উপর হামলা ইমন বাহিনীর। ছিনতাই চাঁদাবাজি হচ্ছে তা অস্বীকার করছি না উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, না পারলে পদ থেকে সরে যান। সাত কলেজে ঢাবি শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া। মধ্যরাতে উত্তাল ক্যাম্পাস, বিজিবি মোতায়েন। রোহিঙ্গা সহায়তা অব্যাহত থাকবে, ট্রাম্পকে ধন্যবাদ জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোহিঙ্গা ইস্যুতে এবছর ঢাকায় আন্তর্জাতিক সম্মেলন, সহ আয়োজক জাতিসংঘ। নির্বাচন সংস্কার কমিশনের 3 সুপারিশের আপত্তি সিইসির। ইসির স্বাধীনতা খর্ব হবে। ডিসেম্বরে নির্বাচন করতে হলে অক্টোবরের মধ্যে প্রস্তুতি শেষ করতে হবে। নিবন্ধন থাকার পর নির্বাচন করবে আওয়ামী লীগের অংশ, নির্ভর করবে আওয়ামী লীগের অংশগ্রহণ। নির্বাচন বাংলাদেশের প্রথম সেনাপ্রধান কে.এম শফিউল্লাহ আর নেই। শফিউল্লাহর বীরগাথা আজীবন স্মরণ করবে মানুষ, প্রধান উপদেষ্টা। জুলাই আগস্ট গণ আন্দোলন, র্যাবের হেলিকপ্টার থেকে গুলি করার প্রমাণ মিলেছে। তৎকালীন ডিজির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। অনেক কিছুই ক্রয় ক্ষমতার মধ্যে থাকছে না উপলব্ধি করছে অর্থ উপদেষ্টা, বলছেন অর্থ উপদেষ্টা। কালবেলা সংবাদ শিরোনাম, খরচ কমানোর বাহবা নিয়ে লুটপাটের আয়োজন। 2931 কোটি টাকার প্রকল্পের মেয়াদ শেষ গত জুনেই। এখন পর্যন্ত বাস্তবায়ন হয়েছে 71%। খরচ 600 কোটি টাকা পর্যন্ত কমানোর সুযোগ আছে। সংশোধনী প্রস্তাবে ব্যয় বাড়ানো হয়েছে 20 কোটি টাকা। রাজশাহী মহাসড়কের অবকাঠামো উন্নয়নের ব্যাপারে মাঝরাতে রণক্ষেত্র ঢাবি ও নীলক্ষেত এলাকা স্থায়ী অ্যাটর্নি সার্ভিসে বাধা দলীয় আইনজীবীরা।
এসকে সুরের লকারে মিলল ৫ কোটি টাকার সম্পদ। সিইসি মনে করেন সংস্কার কমিশনের সুপারিশে খর্ব হবে ইসির স্বাধীনতা। নগর ভবন ছিল তাপসের দলীয় কার্যালয়। রাজনৈতিক বিবেচনায় শত শত নিয়োগ, ২.৫ শতাধিক নিয়োগে নেই স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অনুমোদন। বহাল তবিয়তে নিয়োগপ্রাপ্তরা। ঢাকা সিটি কর্পোরেশন। কানাডায় পুতুলের নাগরিকত্বের প্রমাণ পেয়েছে দুদক। র্যাবের হেলিকপ্টার থেকে গুলির প্রমাণ মিলেছে। র্যাবের সাবেক ডিজিকে রশিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পরিমণির বিচার শুরু, গ্রেপ্তারি পরোয়ানা জারি। মার্কিন সহায়তা স্থগিতের অশনি সংকেত, রোহিঙ্গাদের সহায়তা চালুর প্রতিশ্রুতি। যুক্তরাষ্ট্রের পৃথিবীর কোনো দেশ থেকে অর্থ সহায়তা প্রত্যাহার করে নিলে উত্তপ্ত উন্নত বিশ্বের বিভিন্ন দেশ ও উন্নয়ন সংস্থাগুলো সেই পথ অনুসরণ করবে। বাংলাদেশ প্রতিদিনের সংবাদ শিরোনাম। ডিসেম্বরে ভোট করতে হলে অক্টোবরে তফসিল। bnp ও ছাত্রনেতাদের ভুল বোঝাবুঝি কাম্য নয়। ডক্টর asif_nazrul ইসলাম। পাচার টাকার সন্ধানে নিরীক্ষক নিয়োগ। কার ক্ষতি কার লাভ, bnp jamayat দূরত্ব। রাতের রণক্ষেত্র ক্যাম্পাস সংঘর্ষে ঢাবি ও সাত কলেজের শিক্ষার্থীরা। ফেসিবাদ বিরোধীদের দ্বন্দ্ব হলে আওয়ামী লীগের ফেরা সহজ, কাজী কায়কোবাদ বলছেন। স্থায়ীভাবে ৪১ কারখানা বন্ধ গাজীপুরে। ছাঁটাই পরিকল্পনায় অনেক প্রতিষ্ঠান, চাপে উদ্যোক্তারা, কমছে বিনিয়োগ কর্মসংস্থান। ট্রাম্পের নির্বাহী আদেশের বড় ধাক্কা বাংলাদেশেও। শিক্ষা প্রযুক্তিতে চীনের আরও ভূমিকা চাই, জামায়াতের আমির বলছেন। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।